হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে শুরু হয়ে গেছি। তো আজকের ভিডিওতে তেমন কিছু বলবো না, বলতে চাই যারা যারা Luxembourg সম্পর্কে জানতে চান তাদের জন্য শুধু এই ভিডিওটা শুধু তাদের জন্য উদ্দেশ্য করে বানানো হয়েছে। আর তাদেরকে বলবো, যদি আপনি যদি লুক্সেমবার্গে আসেন বা আসতে চান তো হইলেও আপনাদেরকে প্রথমে বলে দিই, আপনারা কোনো দালালের মাধ্যমে প্রতারিত হবেন না বা প্রতারিত হওয়ার কোনো চেষ্টাই করবেন না। বিশেষ করে লুক্সেমবার্গের বর্তমানে কোনো বিষয় চালু হয় নাই, লুক্সেমবার্গের কোনো রকম ভিসা নাই।
تا ګوره کنه تا چې کله
আর যারা লুক্সেমবার্গে বসবাস করে
ولا کنه
دولت ما
তারা সবাই দনকনব, সোজা আলাপ।
اه تا ته
برو بیا.
আপনার কোটি কোটি টাকা আছে, আপনি লুক্সেমবার্গে এসে বসবাস করতে পারেন, হাজার হাজার কোটি কোটি টাকায় লুক্সেমবার্গে বসবাস করে।
مې دا نو څه
আর লুক্সেমবার্গের যে বাসগুলো আছে, ট্রেনগুলো আছে, সবগুলোই পাবলিক যেগুলো আছে, যেমন সরকারি যেগুলো আছে সেইগুলো সব ফ্রি, বাস ট্রেন সব ফ্রি। আপনি যদি কোনো যাইতে চান লুক্সেমবার্গে, সব free, local train, local bus সবগুলা ফ্রি।
یو شیبه غزل شیبه غزل.
তো Luxembourg হইতেছে এমন একটি দেশ, ইউরোপের সবচেয়ে উন্নত কান্ট্রি হইতেছে Luxembourg. আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমি আপনাকে Luxembourg সম্পর্কে সব তথ্য দিব। আর ইউরোপের মধ্যে লুক্সেমবার্গের ভিসা হয় না, ইউরোপের মধ্যে লুক্সেমবার্গের ভিসা হয় না। আর লুক্সেমবার্গের ভিসা সরি লুক্সেমবার্গের ভিসা হয় না ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি হলে তো লুক্সেমবার্গের কোনো ভিসা হয় না। আপনাকে ইউরোপের কোনো সিটিজেনশিপ বা ইউরোপের কোনো সিটিজেন কার্ড নিয়ে আপনাকে Luxembourg যাইতে হবে যদি Luxembourg যাইতে চান।
هم هغه مې راوړه.
আর যদি আর যদি আর যদি আপনি Luxembourg না যাইতে চান তাহলে তো আমার কিছু করার নাই।
دا بخاري ولا نو صفر کیلو صفر
আর লুক্সেমবার্গের কোনো মানে ইউরোপের কোনো দেশের সিটিজেনশিপ নিয়ে আপনি লুক্সেমবার্গে যাইতে পারেন।
دا تا ته میږي
তো আপনাদেরকে এতটুকু বলবো, ভুলেও আপনারা কোনো রকম দালালের প্রতারণায় পড়বেন না। লুক্সেমবার্গের কোনো ভিসা হয় না, একমাত্র স্টুডেন্ট ভিসা ব্যতীত কোনো জব ভিসা হয় না,
چې څه وخت ما ته ویلي وایي څه ویلي
او نرو دیگه به تو چی؟
সোজা আলাপ কোনো জব ভিসা হয় না।
اهل دعوی خوب نیست، اشتباهات شما نخواست باید نیاید.
আর লুক্সেমবার্গের ভিসা একমাত্র হয় যাদের লুক্সেমবার্গের বাবা মা আছে, যা কারা মানে যাদের ফ্যামিলি লুক্সেমবার্গে আছে, বা কারো ওয়াইফ লুক্সেমবার্গে পড়াশোনা করতেছে, বা কারো হাজব্যান্ড লুক্সেমবার্গে পড়াশোনা করতেছে, তো তাদের হই আর কি ফ্যামিলি ভিসা হয়।
با کی می‌خواد حرف بزنی؟ نخواست تو چی میگی؟ تو دادی، تو بشنوی. بس دیگه، تموم کن. می‌خوایم با این تو کدام خودتون.
আর সেখানে তো স্টুডেন্ট ভিসা হয়।
من جنگ نمی‌کنم. Okay دنس دنس is زهرا بو بریم.
ভাই এবারে ইউরোপের পিছনে না ডেকা স্টুডেন্ট পড়ালেখাত মন দেন, ভালো দেখে একটা কোর্স করেন। ইউরোপের দেশে আসা একবারে সহজ, স্টুডেন্টের স্টুডেন্ট ভিসা ইউরোপের দেশে একবারে সহজ, একবারে ইজি,
تو من خبر نداری.
زهرا ما کله زهرا په زه ګران یم.
স্টুডেন্টের মতো সহজ কোনো হানও নাই, ঠিক আছে?
چه لیکلی
باشه پس تمام.
এই কষ্ট এই তো অত টিয়া না দিয়ে অত টিয়া দিয়ে পড়াশোনা করেন, যেটা আর আপনি এমনি এমনি দালালে দিবেন, এটা দিয়ে পড়াশোনা দেন, মন দেন, শ্রম দেন, তাহলে আপনি আসতে পারবেন।
ما کړی شه دیگه می‌بینیم انشالله.
Luxembourg একটি সুন্দর একটা দেশ, ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর একটা দেশ। আমি কোনো ফালতু কথা ভিডিওর মধ্যে বলি না, ডাইরেক্ট আমি বলতেছি Luxembourg কোনো ভিসা হয় না।
شما تو درست.
বিশেষ করে লুক্সেমবার্গের জব ভিসা একেবারে হয় না। আপনি যদি কারো কাছ থেকে শুনেন তাহলে সম্পূর্ণ ভুয়া, ভণ্ডামি সব।
نه ګور بیا وکړې زه نه ګور بیا وکړې.
Okay, bye bye.